হ্যাঁ, ব্রিজে আসলাম শ্যামপুর ঘাটে। হ্যাঁ, এই ঘাটে এই যে ব্রিজটার জন্য আসলাম, দেখি ব্রিজটা করা যায় কিনা। দেখা যাচ্ছে দুই থানার দুজনে একটু সবাই একটু চেষ্টা করলো, দু একটার বেলায় তো হলো না, দেখি আমরা আবার পারি কিনা, ঠিক আছে। আর ওখানে একজন পাগল দাঁড়ায় আছে, ও আবার কি করতে আছে দেখো। ইয়ার আবার কি কাজ কারবার, এ কি অবস্থা তোমার?
কিনা কথা কর তো সময় না এখন।
এই যে কি ভাবতি পাট করে দিয়ে কি করছো?
এই ব্রিজ সবাই মাইপি গেছে, ব্রিজ হয়নি, তাই আমি পাট খড়ি নাই, এই ব্রিজ কইরি গা থামবো। তুমি কিডা?
তুমি কি পাগল নাকি? পাট করে দিয়ে কোনো বেরিয়ে যায়?
আমি পাগল মানে কি হয়?
দেখো দড়ি দিয়ে মারতে হবে, দেখো দড়ি টানতে হবে, নাহলে হবে না।
দড়ি তো ব্রিজ হয়, দড়ি তো কোনোদিন ব্রিজ হয় না, ব্রিজ হবে এই পাট খড়িতে।
শোনো, এই ব্রিজ হয়েছে আমি হচ্ছে শ্যামপুরে, আর তুমি মটমোড়া মোহাম্মদপুরে, ব্রিজ আমি করবো।
হুম, আমি মোহাম্মদপুরের। ব্রিজ না, ব্রিজ আমি করব।
না না, তোমার দ্বারা হবে না, তোমার
তোমার আমরা শুনেছি তোমার বাপ দাদু ফিতে দি মাইপি গেছে, ব্রিজ হয়নি, তুমি দড়ি নেই তো ব্রিজ হবে নাকি? হ্যাঁ
দড়ি আগে দড়ি দিয়ে মাপতে হবে, তারপর বড় চেন দিয়ে মাপতে হবে। তোমার দ্বারা হবে না নি, তোমাকে করতে দেওয়া হবে না।
না, চেনের কাজ না, এই পাটখড়ির মাপি ব্রিজ হবে। এই ব্রিজ আমি কইরি গা থামবো
তোমাদের ব্রিজ করতে দিয়ে খালি না 7-8 বার ব্রিজ তোমরা এইভাবে করছো, এইভাবে ব্রিজ হবে না।
না। আমি ওই মেম্বারের ঠিক খোঁজ নিয়ে আইছি, মেম্বার আমাকে 2 কেজি চাল দেবে, ওই চাল বেচে আমি ব্রিজ করে ফেলবো, আমার মেলা লাগবে না।
তাই তাইলে আমাকে করতে দেবা না, তাহলে তোমাকেও করতে দেবো না, ওই ব্রিজ কারোর হবে না, ঠিক আছে?
না, ব্রিজ আমি করব। ও সব তুমি বাদ দাও, তোমার দাদুর ছিল মেলা, তোমার বাপের ছিল অল্প, আর তোমার হেলে সেটা ভরে গল্প।
না কারোর ব্রিজ হবে না। তাহলে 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 শোনো, দাঁড়াও, আচ্ছা তাহলে যাও।
এই ব্রিজ আমিই করব।
তাহলে হয়েছে গিয়া ব্রিজ এই দুই থানা মেলি একসাথে হয়েই এই ব্রিজটা করা হোক।
তাহলে তাই হোক। তুমি ক কেজি চাল দিবা?
আমার যা আছে তাই দেবো, মানে প্রয়োজন হলে চাল খালি তুলেই যাবো, তুলেই যাবো, একবারে শেষ পর্যন্ত চাল তুলি ধরো যে এই রাস্তা ব্রিজ করে ফেলবো।
তুইলেই যাবা থুবা কুন্ডি।
আর এতদিন মনে করো যে এমপি মন্ত্রীরা কেউই পারেনি, খালি আসে আর ওই মাইপিটি চলে যায়, আর এই খালি চান্দা চাই চান্দা চাই।
হ্যাঁ
দেখি আমাদের কাছ থেকে
হ্যাঁ, আমু এর আগে একবার এক ঝুলাই করে বালু আনছিলি, ব্রিজ করতে দেয় না আমাকে।
এবির দেখি কিভাবে চান্দা খায়।
এবার দেবে তো?
এবির চান্দা আমাদের কাছে খাটালে একবারই সব শেষ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তাহলে এবার আমি বস্তায় করে বালু আনবো।
এবির মিলেমিশে দুজনায় ব্রিজ করা হোক।
ও আচ্ছা, তাহলে আমি রাজি। আমু চাই ব্রিজ হোক, আমাদের কষ্ট আর সহ্য হয় না কারো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে শ্যামপুরে আসছিলাম, এই শ্যামপুরে ব্রিজটা এই যে এই সাঁকো জন্য দেখার জন্য আর কি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পানিও শুকিয়ে গেছে, আর অনেক দিন যাবত এই জায়গাটায় ব্রিজ হবে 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 করে হয় না। মানে সেই পচা মোল্লার আমল থেকে ওই থানার লোক বলে আমি করব, এই থানার লোক বলে আমি করব, যেই করুক তার কাছে মনে করেন যে বাইরের লোক এসে চান্দা নেয়, এই জন্য এই জায়গায় ব্রিজটা হয় না, ঠিক আছে? সেজন্যই এই জায়গায় যাতে দুই থানা মেলি একসাথে করে ব্রিজটা হয়, সেই আবেদন আমি সবার কাছে করছি।
হ্যাঁ, যাতে জনগণের যাতায়াতের সুবিধাটার জন্য ব্রিজটা হয়।
সবাই মিলে জনগণের চাহিদা যা আসা, যেহেতু মনে করেন যে মোহাম্মদপুরে এই শ্যামপুরের ছেলেপিলি পড়াশোনা করে, আবার মোহাম্মদপুরের আবার শ্যামপুরে পড়াশোনা করে, যাতায়াতের সমস্যা, এই সমস্যাটা সমাধান করতে হলে এ জায়গায় একটা ইমার্জেন্সি ব্রিজ লাগবে। তো সবার কাছে আবেদন, সবাই আমার লাইভটা এটা শেয়ার করি সবার কাছে পৌঁছাই দিবেন, যাতে সবার আবেদনে যাতে এই ব্রিজটার কথা ওঠে বা এই ব্রিজটা হয়। আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত আজকে থাকলো। এই এরিয়াটা ভালো করে দেখি দাও।
যে ব্রিজটা কমিন্দি করলে ভালো হবে এটি দেখি দাও।
ক্লিপ নাই, আর ঠিক কথা।
যে এটি চঞ্চল।